ধ্বংস হোক আবু লাহাব সহ তার দুই হাত। নাউজুবিল্লাহ বলেন। বলল হুজুর এক হাত দিয়ে ডিল মারলো, দুই হাতের কথা কেন বললো? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বড়ই গাছ উইটা দিছেননি আপনারা কেউ? আম গাছ উইটাইছেননি? বলেন তো দেখি, ডিল মারতে যাইয়া আপনি এক হাতে ডিল মারছেন, আপনার শরীর বা বাম হাত লড়ছে কি লড়ে নাই? কারণ এক হাতে ডিল মারছেন, দুই হাত লড়ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুফাসসিরিনে কেরাম লিখেছেন, তাফসীর বিদগণ এখানে এটার ব্যাখ্যার বিশ্লেষণের মধ্যে এনেছেন, আবু লাহাব যখন পাথরের আঘাত করেছে তার বাম হাত সহ লড়েছে, আল্লাহ তাআলা তার বাম হাত সহ জাহান্নামে ঢুকাই দিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ যদি কাহার বিরুদ্ধে বদদোয়া করে, যুদ্ধ ঘোষণা করে, তার কি আর উপায় আছে? কথা কয় না, আর ফাত্তা আছে? আর কোনো ফাত্তা নাই। আমার রাসূল ইসলামের দাওয়াত দিতে গেলে বাধাগ্রস্ত হয়। আবু লাহাব বাড়িতে যাইয়া তার কলিজার টুকরা দুইজন সন্তান ছিল, উতবা এবং উতাইবা। কিন্তু ইসলাম সেই নবুয়তের আগে উতবা এবং উতাইবা আবু লাহাবের দুই ছেলে দিয়ে আমার নবীজির দুই মাইয়া বিয়া করাইছিল। কি করাইছিল? যখন আবু লাহাবের বিরুদ্ধে সূরা নাযিল হইছে, মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যার মধ্যে এনেছেন, আবু জাহেল বাড়িতে যাইয়া তার সন্তানদেরকে ডেকে এনেছেন, উতবা উতাইবা এদিকে আসো, আমার বিরুদ্ধে মুহাম্মদের আল্লাহ সূরা নাজিল করছে, বদদোয়া করছে, আমাদেরকে অপমান করছে, অপদস্থ করছে। নাউজুবিল্লাহ কোন। তোমরা আমার ভাতিজা মুহাম্মাদের দুই মেয়ে, আমার দুই ছেলে তোমরা বিয়ে করেছ, আমি তোমাদেরকে জানতে চাই, তোমাদেরকে বলতে চাই, কারণ আমার অনেক ধন সম্পদ, অনেক টাকা পয়সা, অনেক কিছু জায়গা জমি, আমার পরে যদি তোমরা উত্তরাধিকার সূত্রে জায়গা জমি টাকা পয়সার মালিক হতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই এখন যাইয়া মুহাম্মাদের দুই মেয়েকে দুই ভাইয়ে তালাক দিয়ে আসতে হবে। বলেন না নাউজুবিল্লাহ। কে বললেন? আবু লাহাব। কে বললেন? আবু লাহাব তার দুই ছেলেকে বললেন। এখন সন্তানেরা দেখতেছে, আমরা যদি এখন বাবার কথা না শুনি, বাবা আমাদেরকে তেজ্যপুত্র করে দিব, জায়গা জমি পাবো না, টাকা পয়সা পাবো না। কিন্তু তাদের ভিতরে যদি ইমান থাকতো, যারা যাদের ইমান আছে, আল্লাহ রাসূলের সাথে যারা ইসলাম গ্রহণ করেছেন, তারা কিন্তু মক্কা থেকে মদিনা যাওয়ার সময় বাবা মা, স্ত্রী পুত্র, ধন সম্পদ, বাড়ি গাড়ি যা আছে, টাকা পয়সা সব কিছু ছাইরা দিয়া নবীর ভালোবাসায় নবীর সাথে হিজরত করে মদিনায় চলে গেছেন। কথাটা ঠিক কিনা?
তারা কোনোদিন টাকা পয়সার চিন্তা করে নাই, করছে। যারা ঈমানকে মূল্যায়ন করে, ঈমানকে সম্মান দেয় এবং যারা রাসূল আল্লাহ এবং তার রাসূলকে প্রাধান্য দেয়, তারা পৃথিবীর অর্থ সম্পদ এবং টাকা পয়সা জায়গা জমি তাদের কাছে কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। কারণ তারা চিন্তা করে দুনিয়াতে মুষ্টিময় কিছুদিন আমি কষ্ট করলো, কাল কঠিন হাসরের ময়দানে আমার জন্য সুবিশাল জান্নাত অপেক্ষা করতেছে। বলেন না সুবহানাল্লাহ। আবু আবু লাহাবের দুই ছেলে তারা চিন্তা করলো, আমার বাবার অনেক সম্পত্তি, অনেক টাকা পয়সা, জায়গা জমি, এখন যদি আমরা আমাদের বাবার কথা না শুনি আমাদেরকে জায়গা জমি দিবে না, তেজ্য পুত্র কইরা দিব। ঠিক আছে, কিছু করার নাই, কারণ তারা তো ঈমান আনে নাই, কথাটা ঠিক কিনা? এখন বাবার কথা শুনে শুইনা দুই ভাই দৌড়ে আমার নবীর দরবারে চলে গেছে। বেয়াদব, নাউজুবিল্লাহ বলেন। কারণ যেমন বাবা কুপুত্র, তেমন কুপুত্রের ঘরে এমন বালা হয় নাই, কুপুত্র হয়েছে, কথাটা ঠিক না বেঠিক? দৌড়াইয়া গিয়া উতবা এবং উতাইবা আমার নবীর হুজরার সামনে দাঁড়াইয়া ডাক দেয়া কয়, মুহাম্মদ ঘরে আছেননি? নাউজুবিল্লাহ। কোন কি লাগে? শ্বশুর লাগে। কি লাগে? শ্বশুরের নাম লইয়া বেয়াদবের মতন ডাক দিতেছে। কারণ বাবার কথা বিধর্মী, কুফুরি এবং তাদের অহংকার এমনভাবে কাজ করছে, বাবার জায়গা জমির মালিক হওয়ার জন্য তারা আমার রাসূলকে অপমান অপদস্থ করার জন্য তারা এখন বেপরোয়া। বলেন না নাউজুবিল্লাহ। নবীকে চিনতে পারে নাই, নবীর রক্ত, নবীজির রক্ত তাদের শরীরে, যেহেতু তার বাবা হয়েছে আমার নবীর চাচা, তাহলে আমার নবীর রক্ত তাদের শরীরে আছে না নাই? আছে না? থাকার পরও তারা ইসলাম গ্রহণ করার সুযোগ পায় নাই। তাহলে বুঝতে হবে হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই ইউথবিয়ার বেলাল কালো গোলাম কোথ থেকে এসে, শত শত মাইল দূর থেকে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা পড়ে ইসলাম গ্রহণ করে মসজিদে নববীর মুয়াজ্জিন হয়ে যায়। মেরাজ শরীফে যাইয়া আল্লাহর রাসূল সেই বেলালের জুতা মুবারকের আওয়াজ শুনতে পায়। বলেন না সুবহানাল্লাহ। আর নিজের আপন ব্লাড কালেকশনের লোকেরা আমার নবীজিকে চিনে না, তাদের মতো কপাল পুরা কুপুত্র সন্তান আল্লাহর দুনিয়াতে আর কেউ নাই। কথাটা ঠিক কিনা? উতবা এবং উতাইবা আবু লাহাবের দুই ছেলে দৌড়াইয়া আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরার সামনে যাইয়া ডাক দিয়া বলল, মুহাম্মদ ঘরে আছেননি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম করতেছিলেন। হঠাৎ করে গায়ে তেমন একটা জামা নাই, তারপর একটা জামা গায়ে দিয়ে সুন্দর করে বাড়িতে আস বাড়ি আসলেন। বাহিরে আইসা দেখতে পাইলেন জামা তারা দুইজন দাঁড়ায় রইছে। কে? মাইয়ার জামা দুজন।
ডাক দিয়ে বলল, কি হয়েছে বলো, এভাবে ডাকাডাকি করতেছ? কয়, এভাবে ডাকাডাকি করতেছি কেন জানেন না? আমার বাবার বিরুদ্ধে আপনার আল্লাহ কোরআন নাজিল করেছে, আপনার আল্লাহ টাল্লাহ আমরা মানি না। নাউজুবিল্লাহ কন, আবার বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানিগুলো ফেলাইয়া দিলেন, ডাক দিয়া বললেন, অ পৃথিবীর মানুষেরা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো কিছু বললে আমার কিছু যায় আসে না, আমার পরিবারের কোনো কাউকে কোনো কিছু বললে আমি রাসূলের কিছু যায় আসে না, কিন্তু আমার আল্লাহকে যদি কেউ গালি দেয়, আমার আল্লাহকে যদি কেউ কোনো কিছু বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করতে পারি না। আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কোনো কথাবার্তা আজকের দুনিয়াতে যদি কেউ কটূক্তিমূলক কথাবার্তা বলে, ইমানদার মুসলমান কখনো তাদেরকে সহজে ছেড়ে দেয় না। কথাটা ঠিক কিনা? উতবা এবং উতাইবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ায় ডাক দিয়ে বলল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনি আমাদের শ্বশুর, আমি আপনাদের, আমরা দুই ভাই আপনার দুই মেয়েকে বিয়ে করেছিলাম। আমার বাবার বিরুদ্ধে কোরআন নাযিল হয়েছে, বদদোয়া করেছে আপনার আল্লাহ, কিন্তু আমরা আপনার আল্লাহ টাল্লাহ তো মানি না। আরেক হলো আমরা আপনার দুই মেয়েকে দুই ভাইয়ে ইস্টেন তালাক, জাগার মধ্যে তালাক দিয়ে দিলাম। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন তো দেখি, পৃথিবীর কোনো বাবা মায়ের সামনে যদি কোনো মেয়ের স্বামী এসে তাদেরকে তালাক দিয়া দেয়, বাবা মা কষ্ট পাবে কি পাবে না? কম পাইব না বেশি পাইব? তাহলে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ বাবা ছিলেন কে? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ রাসূল কে ছিলেন? পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বাবা ছিলেন, অভিভাবক ছিলেন আমার রাসূল। কিন্তু ওই রাসূলের সামনে তার কলিজার টুকরা দুই মেয়েকে, ওই দুই মেয়ের জামাতা এসে আবু লাহাবের এই কলিজার টুকরা সেই কুকুরগুলো এসে তাদের সেই নরপিশাচ সন্তান কুফুরির সেই টুকরা জাহান্নামের জাহিলিয়াতের আযাবের লাকড়ি, তারা আমার নবীর সামনে আইসা বেয়াদবিমূলক আচরণ করিয়া আমার নবীর দুই মেয়েকে যেভাবে তালাক দিয়ে যায়, আমার নবীজি অত্যন্ত দুঃখ পেলেন, কষ্ট পেলেন। তারা শুধু এতটুকু করে ক্ষান্ত হন নাই, ও তয়বা ছোট ছেলেটা আমার নবীজির সামনে যাইয়া থাফা দিয়ে আমার নবীর শরীরের জামা মুবারকটাকে ছিঁড়ে ফেলে। বলেন না নাউজুবিল্লাহ। জামা মুবারকটাকে ছিঁড়ে ফেলার পরে মাটিতে থুতু নিক্ষেপ করে চলে আসে, আমরা তোমার আল্লাহ আল্লাহ মানি না, কালামের আয়াত মানি না, তোমার মেয়েদেরকে ছেড়ে দিলাম, কারণ আমরা তোমাদের দলে থাকি না। বলেন না নাউজুবিল্লাহ।
আমার নবীজি অত্যন্ত মর্মাহত হলেন, কষ্ট পেলেন, কষ্ট পেয়ে চোখের পানিগুলো ঝরঝর ঝরঝর করে পড়তেছে। আমার নবী কোনো কথা বলেন না, কিন্তু যখন সন্তান আবু লাহাবের এই দুষ্কৃতী সন্তানেরা এই কথাগুলো, এই ব্যবহারগুলো করে চলে আসে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার সময় একটা বাক্য ব্যবহার করছিলেন। কয়টা? একটা বাক্য ব্যবহার করে বলেছিলেন, আল্লাহ, এই উতাইবা যে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, পৃথিবীর পাগলা কুকুরদের মধ্যে একটা কুকুর তার পিছনে লেলাইয়া দিও। সুবহানাল্লাহ বলেন। মুফাসসিরিনে কেরাম লেখেন, আল্লাহ রাসূল যেভাবে দোয়া করেছেন সেভাবে কবুল হয়েছে। উতবা এবং উতাইবা খুশির ঠেলায় বাড়িতে দৌড়াইয়া গেছে। বাড়িতে যাইয়া মার কাছে কয়, বাবার কাছে কয়, মা বাবা, তোমাদের কথা অনুসারে তোমাদের অনুগত সন্তান আমরা, আল্লাহর পক্ষ থেকে যে নিজেকে রাসূল দাবি করে আমরা তার মেয়েদেরকে তালাক দিয়ে আসছি। উতাইবা কয়, শুধু তালাকই দেই নাই, বেয়াদবি করেছি, তার জামা ছিঁড়ে ফেলেছি। বলেন না নাউজুবিল্লাহ। তার মা ছিলেন হিন্দা। সে যদিও কাফের হইতো, মুশরিক, কিন্তু সে জানতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়া, জবান মোবারক দিয়া যদি কোনো কথা বার করে ফেলে, এটা বাস্তবে পরিণত হয়ে যায়। তার মা হিন্দা ডাক দিয়া বলে, সন্তানেরা রে, তোমরা এমন খারাপ আচরণ করেছো, এমন কথাবার্তা বলেছো, নবীর সাথে এমন ব্যবহার করেছো, আমি তোমাদের কাছে জানতে চাই, তোমরা আসার সময় মুহাম্মদ তোমাদের বিরুদ্ধে কোনো কথা আল্লাহর দিকে তাকাইয়া বলছে কিনা বলো। বলেন না সুবহানাল্লাহ। কাফের হলেও তারা বুঝতো, জানতো যে মুহাম্মদ যা বলে তা ঘটে। কথাটা ঠিক না ঠিক? ও তো এবার ডাক দিয়া বলল, মুফাসসিরিনে কেরাম লেখেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ বলে দিলেন তার সন্তান সন্ততি তার কোনো অর্থ সম্পদ কাজে আসবে না, কারণ সে সব সময় কি করত, অর্থ সম্পদের ক্ষমতা দেখাইতো, বেশি মানুষের বেশি সন্তানের ক্ষমতা দেখাইতো, অহংকার করত, অহামিকা করত এবং সদা সর্বদা ডাক দেয়া বলতো, আল্লাহর জাহান্নাম সব আমি টাকা দিয়ে কিনালাম, নাউজুবিল্লাহ কন। আমার যে বাহিনী আছে বাহিনী দিয়ে আল্লাহর ফেরেশতাদেরকে ফিডে মাইরালাম, নাউজুবিল্লাহ কন। কিন্তু সে তো আর আল্লাহর ক্ষমতা সম্বন্ধে জানে না, দুনিয়ার ক্ষমতায়, দুনিয়ার টাকা পয়সা অর্থ সম্পদের মোহে পড়ে সে অহংকারী হয়ে এমন হয়েছে, সে তার নিজের অস্তিত্ব ব্যতীত অন্য কোনো কিছু বুঝতে চায় না। কথাটা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলে দিলেন, মা আগনা আনহু ওয়া মা কাসাব। তারা যতই ছেলে সন্তানের মানুষের এবং যত লোকের সেই ভরসাই দেখাক না কেন, যত অর্থ সম্পদ টাকা পয়সার মালিকই দেখাক না কেন, কোনো কিছুই তার কাজে আসবে না, সে অচিরেই ধ্বংস হয়ে যাবে। বললেন কি? আওয়াজ বললেন কি? এই জন্য যে কথাটা বলতেছিলাম, হিন্দা তার মা তার সন্তানদেরকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলাম, তোমরা যে অপমান করছো, মন অপমান করে তালাক দিয়ে চলে এসেছো, জামা ছিঁড়ে ফেলেছো, তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, মোহাম্মদ কোনো কথা বলছে নাকি? তোমাদের কোন জন্য কোনো বদদোয়া করছে নাকি? ওতাইবা ডাক দিয়ে কয়, মা, আসার সময় একটা কথা শুনেছি, মোহাম্মদ বলেছে, আল্লাহ গো, তোমার পাগলা কুকুরদের মধ্য থেকে একটা কুকুর তুমি ওই আবু লাহাবের সন্তানদের পিছনে লেলাইয়া দিও। ওই হিন্দা ডাক দিয়ে বলল, তার মা ডাক দিয়ে বলল, সন্তান, মুহাম্মদ যেই বদদোয়া করেছে তোমাদের জন্য, জানিয়ে রাখিও এই বদদোয়া কোনোদিন মাফ পাবে না, কারণ সে যা বলে রে তার আল্লাহ তা শোনে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু ঈমান আনে না, ইসলাম গ্রহণ করে না, ইসলামের বিরোধিতা করে, আল্লাহ রাসূলের বিরোধিতা করে, আল্লাহর বিরোধিতা করে। কিন্তু আমার রাসূল যা বলে তা যে আল্লাহ মেনে নেয়, আর তা যে পৃথিবীতে ঘটে, এইটা কিন্তু তারা জানতো। কথাটা ঠিক কিনা? তারা জানতো। এই কথা বলে এখন তার সন্তানদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য সবসময় খেয়াল রাখে। হঠাৎ করে কিছুদিনের মধ্যে একটা ব্যবসায়ী কাফেলা যাবে মিশরে। কোথায় যাবে? মক্কা থেকে মিশরে যাবে। ইন the time Abu Lahab বলল, তোমাদের কাফেলার সাথে আমার ছোট ছেলে ওতাইবাও যাবে আমার ব্যবসা পরিচালনা করার জন্যে। যেহেতু আমার ছেলে যাবে, আমি যেতে পারবো না, কিন্তু তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা যেখানে তাঁবু গাড়বে এবং রাত্রে যেখানে ঘুমাবে ওই জায়গায় তোমাদের মাল সামানাগুলো যেখানে রাখবে উঁচু করে রাখার পরে ওই উঁচা জায়গার মধ্যে আমার ছেলে ওতাইবাকে শোয়াইও, কারণ হয়তোবা রাত্রে যে কোনো মুহূর্তে খারাপ কোনো হিংস্র জানোয়ার এসে আমার ছেলে ওতাইবাকে ধ্বংসন করতে পারে, আক্রমণ করতে পারে। কারণ ওই যে রাসূল বদদোয়া করছে, এটা তো তাদের ব্রেনে আছে। কথাটা ঠিক না বেঠিক? এটা তারা ভুলে নাই, কারণ জানে ইমান না আনলে কি হইব, মুহাম্মদ মুখ দিয়ে যা বলে আল্লাহ তাই করায়। সুবহানাল্লাহ বলেন। ব্যবসায়ী কাফেলা বণিক বাড়ি থেকে মক্কা থেকে রওনা হয়ে গেলেন।
যাইতে যাইতে প্রতিমধ্যে এক পাহাড়ের পাদদেশে যাইয়া সন্ধ্যা হয়ে যায়। তারা ওই জায়গায় তাঁবু গাড়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রাত্রেবেলা ঘুমাইতে যখন যাবে, রাত্র তখন দশটা এগারোটা বেজে গেছে। সকল মানুষের মাল সামানগুলো এক জায়গায় রাখতে গিয়া বিশাল স্তূপ হয়ে গেছে। স্তূপের উঁচু জায়গার মধ্যে ওতাইবাকে জায়গা করে ওই জায়গায় বিছানা করে দিছে। আর সেই স্তূপের চতুর্পাশ দিয়া অন্য অন্য লোকেরা বিছানা করে সুন্দর করে ঘুমাইছে। কিন্তু সুন্দর করে ঘুমানোর পরে রাত্র যখন দুইটা তিনটা হয়ে যায়, এক একজনের নাক ডাইকা ঘুমাইতেছে। কথাটা ঠিক না বেটি? মাঝে মধ্যে কিছু কিছু লোক ঘুমাইলে দেখবেন যেমন ট্রাক চলে আর কি, ট্রাক, কথাটা ঠিক কিনা? আর কিছু কিছু লোকদের সাথে মাঝে মধ্যে ঘুমাইতে গেলে ঘুমামো দূরের কথা নাকি ট্রাকের আওয়াজ শুনলাম কি কি রে ট্রাকে আই কি চাইতে না লগে চলতাছে, কথাটা ঠিক না বেটি? এমন আছে না নাই? এমন অবস্থায় ব্যবসায়ী কাফেলার লোকেরা ঘুমাইতেছে সবাই, এবং দুইজন দুইজন করে পাহারা দিতেছে যাকে ওতয়বাকে কেউ কোনো হিংস্র জানোয়ার আক্রমণ করতে না পারে। কিন্তু যারা পাহারা দিতে আসছে তারাও ঘুমায় গেছে। এমন সময় জঙ্গল থেকে বিশাল এক হিংস্র জানোয়ার বাঘ আসছে, আইসা শুধু প্রত্যেকটা লোকের মুখের মধ্যে মুখ দিয়া গ্রান নিতেছে। গ্রান কি নিতেছে? গ্রান নিতেছে। কারণ আল্লাহ তাআলা এমন একটা গ্রান তার মুখের মধ্যে দিয়ে দিছে, এই গ্রানটা যে গ্রানটার সাথে মিশে যাবে রে, ওই গ্রানটাকেই তছনছ করে ফেলবে খাইয়া। কথাটা ঠিক না বেটি? ওই আমার রাসূলের বদদোয়া, কথাটা ঠিক না বেটি? আমার রাসূল যে বদদোয়া করছে, বদদোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, তাফসীরবিদগণ, যে ওই আবু লাহাবের ছেলে কি উপরে ঘুমায় ঘুম পাতাইছে, ঠিক আছে, যারা পাহারা দিতেছে তারাও ঘুমায় গেছে, সব লোক ঘুমায় গেছে। এখন গভীর রাত্রে একটা জঙ্গল থেকে হিংস্র বাঘ এসে সবার মুখের গ্রান নেয়, কানার সাথে কি হয় না মিলে না। হঠাৎ করে এমন একটা গঙ্গার মাইরা বাঘের জি দুইটা গেছে, কিরে এখানে আস আছে মনে করে আসলাম, কিন্তু তাকে তো পাইতেছি না, কারণটা কি? আল্লাহ রাসূলের সাথে বেয়াদবি করেছে, তাকে না পাইলে আমার জিদ মজবে না। বাঘে কয় সুবহানাল্লাহ কন। এমন করে মাথাটা লাড়া দিয়া খালি উপরের দিকে তাকায়া দেখে চান্দু উপরে শুয়ে রইছে। কথাটা ঠিক না বেটি? উপরে তাকাইতে দেরি রে, বাঘের গ্রানের সাথে সাথে তার মুখের গ্রান অ্যাডজাস্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ কন। দেরি করে নাই, বাঘ এমন জোরে একটা থাবা মারছে, একটা থাবা দেওয়ার সাথে সাথে তার ঘাটটা মুড়ি ভেঙ্গে এবং একটা পায়ের মধ্যে পাড়া দিয়া আর একটা পায়ের মধ্যে কামড় দিয়া এমন একটা চিক্কানি মারছে, দুই টুকরা হয়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ।
আল্লাহ রাসূলের সাথে বেয়াদবি করলে দুনিয়াতে এটার শাস্তি এমন শাস্তি রয়েছে, কিন্তু আখিরাতের শাস্তির কোনো তুলনা পৃথিবীতে দেখানো যাবে না। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের বিরুদ্ধে যারা বিরোধিতা করেছে, আল্লাহর সাথে আল্লাহর সাথে যারা বিরোধিতা করেছে, তাদের দুনিয়াতে অপমান, দুনিয়াতে লাঞ্ছনা, দুনিয়াতে তাদের কোনো শক্তি নাই, দুনিয়াতেও তাদের কোনো শান্তি নাই। কথাটা ঠিক কিনা? আমি আপনাদেরকে জানতে চাই, জিজ্ঞাসা করতে চাই, ইসলামের প্রচার প্রসার করতে যাইয়া, হক কথাগুলো বলতে যাইয়া, মসজিদের ইমাম খতিব মুয়াজ্জিন সাহেবেরা প্রত্যেক শুক্রবারে যখন খতিব সাহেবগণ সুদ ঘুষের বিরুদ্ধে আলোচনা করে, মদ জুয়া পেন্সিলের বাবা ট্যাবলেটের বিরুদ্ধে আলোচনা করে, এবং অত্যাচার নির্যাতন নিপীড়িত দাসত্ববাদ, এবং যখন টেন্ডারবাজি এবং এই আমাদের মাঝে যেই বিশৃঙ্খলা সৃষ্টি, অত্যাচারের বিরুদ্ধে কথা বললে ওই এলাকার কিছু কিছু নেতা নামক খেতা আছে, ফাতি নেতারা ওলামায়ে কেরাম মসজিদের ইমাম খতিবদেরকে হুমকি দিতে চায়, এমন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনাদের এলাকায় নাই? বিভিন্ন শহর এলাকায় এগুলাকে বেশি খুঁজে পাওয়া যায়, বেশি কথা কওয়া যায় না। কয় হুজুর খালি নামাজ রোজার কথা ওয়াজ করবেন, আর মাটির নিচে কি হইব আর আকাশের উপরে কি হইব এটি করবেন, এ দুনিয়ার মাঝখানে কি হইতাছে এগুলো আপনার আমার বলা দরকার নাই। মানে এরা আমাদেরকে ওয়াজ শিখায়, কথাটা বুঝেন না? কই যাওন দুনিয়ার কম, এটা যুগ যুগ ধরে চলে এসেছে, আজকে নতুন নয়। ইসলামের নবজাগরণ থেকে শুরু লগ্ন থেকেই কাফের মুশরিক বেঈমানেরা ইসলাম এবং কালিমার বিরুদ্ধে অবস্থান করেছে, কিন্তু তারা কোনোদিন সফল কাম হতে পারে নাই, কোনোদিন সফল কাম হতে পারে নাই। ইসলাম নামক বৃক্ষের গোড়ায় পানি নয় রক্ত ঢালতে হয়, এই কথাটা ওলামায়ে কেরাম ইমানদার লোকেরা জানে, কথাটা ঠিক কিনা? আপনি যখন একটা কুফির আগুন আছে না, কুফি বাতির আগুন, আগুনকে যখন আপনি নিবাইতে যাবেন, ফু দিবেন, তখন আগুনটা প্রাথমিক অবস্থায় বাইরে যায়, কথাটা ঠিক কিনা? ইসলামকে যখন আপনি বাধাগ্রস্ত করতে যাবেন, আপনি বাধাগ্রস্ত করতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, কিন্তু ইসলাম তার নিজস্ব গতিতে এমন এক দল আল্লাহর নিবেদিত প্রাণ ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, জীবন দিবে কিন্তু ঈমান দিবে না, কথাটা ঠিক কিনা? পৃথিবীতে একদল আছে। এই জন্য এটা আজকে থেকে নয়, এটা যুগ যুগ ধরে বর্তমান জমানায় তারা যারা এমন করে বুঝতে নিতে হবে, তারাও আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, আস ইবনে ওয়াইল, ওয়ালিদ ইবনে মুগীরা, তাদের দোসর। কথাটা ঠিক না বেঠিক? নামে মুসলমান হতে পারে, কিন্তু কাজের দ্বারা তোরা সব বেঈমান। কথাটা ঠিক না বেঠিক? নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, যখন ইসলামী রাজনীতির কথা কয় তার শরীরে চুলকায়। কথাটা ঠিক না বেঠিক? হুজুররা কা রাজনীতি করতো, খালি মসজিদে ইমামতি করবো? কথাটা ঠিক না বেঠিক? মুসল্লিরাও কয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারাও কয় হুজুর কা রাজনীতি গেল। রাজনীতি কি আপনার আমার থেকে আইছে না আল্লাহ রাসূলের থেকে আইছে? বলেন তো দেখি।
কোরআনের রাজনীতি আছে। মসজিদে নববীতে বসে আল্লাহ রাসূল দেশ পরিচালনা করেছেন। কোথায় বসে দেশ পরিচালনা করছেন? কথা বলেন, মসজিদের মধ্যে বসে দেশ পরিচালনা করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম তিরিশ বছর স্বর্ণযুগ ছিল, তারা রাষ্ট্র পরিচালনা করছেন। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, এই চার সাহাবী আল্লাহ রাসূলের পরে তিরিশ বছর ইসলামী রাজনীতি, ইসলামী রাষ্ট্র পরিচালনা করেছেন। একটা মামলাও দুর্নীতির মামলা, একটা ফাঁসির মামলা, চুরির মামলা, ডাকাতির মামলা, যৌতুকের মামলা, কোনো মামলা তিরিশ বছরে একটা হয় নেই। সুবহানাল্লাহ বলেন। কারণ হলো ইসলামী রাজনীতি আর ইসলামী অনুযায়ী যখন দেশ চলবে তখন সব কিছুর মধ্যে ইনসাফ চলে আসবে। কি চলে আসবে? ইনসাফ চলে আসবে। প্রত্যেকটা মানুষের হক যার যার নিজস্ব তার তার কাছে পৌঁছে যাবে, আপনি ভাবতেও পারবেন না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আপনারা সাময়িকভাবে ওলামায়ে কেরাম সহ যারা ইসলামপন্থী নিবেদিত প্রাণ আছে তাদেরকে কোণঠাসা করে রাখতে পারবেন, সাময়িকভাবে রাখতে পারলো, কিন্তু জানা রাখতে হবে আজীবনের জন্য আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে নিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। যেই কথাটা আমি বলতে চেয়েছিলাম, ওতাইবাকে যখন বাঘ হিংস্র জানোয়ার এমন এক আঘাত করে টুকরো টুকরো করে ফেললেন, খবরটা আবু লাহাবের কাছে চলে গেল, আবু লাহাবের স্ত্রীর কাছে চলে গেল। আবু লাহাবের কাছে যাওয়ার পরে ক্রন্দন করলেন, চোখের পানি বানাইলেন। স্ত্রী ডাক দেয়া কয়, কেঁদে কোনো লাভ নাই, মুহাম্মদের আল্লাহ তো মুহাম্মদের কথাই শুনবে, তার সাথে না পারলে তার বিরোধিতা করার কোনো দরকার নাই। সুবহানাল্লাহ কোন। তারা বুঝে ফেলেছে আমরা যতই তার বিরোধিতা করি আমাদের শক্তি সামর্থ্য থাকতে পারে, টাকা পয়সা থাকতে পারে, আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো থাকতে পারে, লোকবল অবস্থা ভালো থাকতে পারে, কিন্তু আমরা জায়গায় জায়গায় অপমান হব, অপদস্থ হব, লাঞ্ছিত হব, টাকা খরচ হবে, মানুষ মরবে, কিন্তু আমাদের কোনো লাভ হবে না। সব লাভ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছুদিন পরে বদরের যুদ্ধ যখন ঘটে যায়, বদরের যুদ্ধের ঘটনা আমরা সবাই জানি, যদিও আমরা আলেম না, অনেক মুসল্লিরা অনেক সময় হয়তো বা কোরআন সুন্নাহ অনুযায়ী কেউ ইতিহাস জানেও না, ওয়াজ শুনতে শুনতে সবাই এই খবর অনেকের কানের মধ্যে মাথার মধ্যে আছে, কথাটা ঠিক না বেঠিক? বদরের যুদ্ধের মধ্যে তিনশত তেরো জন ছিল মুসলমান, আর কাফেররা ছিল এক হাজার। এই বিষয়ে সারা বিষয় নিয়ে আলোচনা করব না। ওই বদরের যুদ্ধের মধ্যে আল্লাহ তাআলা আমার রাসূলের দোয়া কবুল করে মুসলমানদের পক্ষে বিজয় দান করছে, বলেন না সুবহানাল্লাহ। সত্তর জন কাফের ওই আল্লাহ রাসূলের সাহাবীরা গলা কেটে তাদেরকে জাহান্নামে পাঠাই দিয়েছে। বড় বড় লিডার, ওই লিডারদের মধ্যে আবু জাহেলও ছিল, কথাটা ঠিক কিনা?
এবং সত্তর জন বড় বড় লিডার মুসলমানদের কাছে বন্দী হয়েছে। আর যে বাকিগুলো আসলে তারা কোনো রকম নিজের জান লইয়া মাল সামানা ফালাইয়া জান লইয়া নিজের দেশ ফালাইছে। সুবহানাল্লাহ কোন। কিন্তু বদরের যুদ্ধের পরে আবু লাহাব অত্যন্ত কষ্ট পেলেন এবং নিজে চিন্তা করতে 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 তার ভিতরে এমন একটা রোগ হয়ে গেল, যেই রোগটার নাম বসন্ত রোগ, সোয়াশই রোগ আছে না নাই? কুষ্ঠ রোগ আছিল না আগে? কুষ্ঠ রোগের মতো হয়ে গেছে। এখন কি যে অবস্থা, তার শরীর থেকে পচন ধরছে, গন্ধ বের হয়ে যাচ্ছে। কারণ আল্লাহ যা বলে তা তো সঠিক, কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল যা বলে তা সঠিক। ওই যে আল্লাহ বলছেন না, মা আগনা আনহু মা লুহু আমা কাসাব, আবু লাহাবের ধন সম্পদ, অর্থ সম্পত্তি, টাকা পয়সা, জায়গা জমি এবং তার সন্তান সন্ততি, লোকবল কোনো কিছু তার কাজে আসবে না। কে বলেছেন? আল্লাহ বলছেন না? এটাই বলতেছে এখানে। আবু লাহাব যখন বদরের যুদ্ধ কায়েম হয়ে যায়, যুদ্ধে পরাজিত হয় খ্রিস্টান ইহুদি কালচার কাফের মুশরিক বেঈমানেরা, তখন বাড়িতে আসার পরে এক সপ্তাহের মধ্যে তার এমন একটা রোগ হয়েছে, মুফাসসিরিন কেরাম লেখে তার রোগের কারণে তার শরীরের মধ্যে গোটা ফাসরা হইয়া ভইরা গেছে এবং পচন ধরে গেছে। নাউজুবিল্লাহ বলেন। এমন দুর্গন্ধ তার সন্তানগুলো পর্যন্ত এখন তার কাছে আর যায় না। কি করে না? ওই যে বলছে না, সন্তান সন্ততি কোনো কাজে লাগবে না, আল্লাহ বলছে না, দুনিয়াতেই শাস্তি আরম্ভ। কোথায়? দুনিয়াতেই শাস্তি আরম্ভ। ইসলামের বিরুদ্ধে যাবেন, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে যাবেন, দুনিয়াতে দিয়ে অপমান, অপদস্থ, লাঞ্ছনা আর যত দুঃখ কষ্ট তোমাকে দুনিয়া থেকে শুরু। কথাটা ঠিক কিনা? আখিরাতে তো তার হিসাবই নাই। পছন্দ ধরে গেল। এখন ছেলে সন্তানেরা পর্যন্ত তাকে বাহিরে ফেলে দিয়েছে, ঘরের ভিতরে ঢুকায় না। বাহিরে যাওয়ার পরও দেখা যায় আস্তে আস্তে করে তার শরীর থেকে পচনের গন্ধ আসে। এখন পর্যন্ত কিন্তু সে তার রুহ যায় নাই, মারা যায় নাই, কিন্তু তার পাও থেকে মাথা পর্যন্ত এমন বসন্ত গোটা হইয়া এমন এই দুর্গন্ধযুক্ত সেই এমন ধরনের একটা রোগ হয়েছে তার, যেই রোগের কারণে আশেপাশের সমাজের লোকেরা পর্যন্ত দুর্গন্ধের কারণে অতিষ্ঠ হয়ে গেছে। আয়েশা তার ছেলেদেরকে ডাকে বলে, অথবা অতএব তোমরা তোমাদের বাবাকে আলাদাভাবে সেভ করে দাও, কারণ দুর্গন্ধের জন্য আমরা কষ্ট পাচ্ছি, তোমার বাবাকে কেন তোমরা আলাদা করে দিতে পারছো না? সন্তানেরা ডাক দিয়ে বললে, বাবা আগে ছিল, অনে বাবা নাই। নাউজুবিল্লাহ কোন। আল্লাহ যে বলে দিয়েছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহর সাথে বিরোধিতা করে, আল্লাহর বন্ধুর সাথে বিরোধিতা করে, কোরআনের সাথে বিরোধিতা করে, আল্লাহর রাসূলের সুন্নাহর সাথে বিরোধিতা করে, তুমি কোনোদিন কামিয়াব হতে পারবা না। কারণ এই দলটা একমাত্র হক দল, একমাত্র আল্লাহর পক্ষ থেকে কবুলিয়াত দল। কারণ এটার বিরুদ্ধে করলে তোমার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। কথাটা ঠিক কিনা?
কিছুদিন পরে যখন আর পারল না, সন্তানেরা পর্যন্ত বাবার কাছে যায় না, দুর্গন্ধ। ব্যবসায়িক একটা কাফেলা কিছুদিনের মধ্যে দিকটা যাওয়ার পথে দেখতে পেল, হায় রে, এই লোকটার দুর্গন্ধ জ্বালা আমরা আশেপাশ দিয়ে আসতে পারি না, যাইতে পারি না। ওই ব্যবসায়ী কাফেলার সহযোগিতায় তার সন্তানেরা বিজন নামক পাহাড়ের পাদদেশে নিয়া অনেক দূরে একটা গর্ত করে দুইটা লোককে ঠিক করেছে টাকা দিয়া, গর্ত করে গর্তের মধ্যে পৈতা দিয়ে আসছে। কিন্তু আল্লাহর দুশ্মন দুনিয়াতেই শাস্তি জাহান্নামে নিবেদিত হয়ে গেছে। কথাটা ঠিক কিনা? লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়র, বলুন হাসবি নূর মুহাম্মদ।